দ্য সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা আমি অরোরা ইসলাম জুমার নামাজ শেষে সবাই সরু ধরে বাড়ি ফিরছে রাফিদ ও আহির সবাই এক পোশাকে পাঞ্জাবি সকলের মাথায় সাদা টুপি কিন্তু আহিরের মাথায় একটা রুমাল বাধা সাদা রঙের রুমাল আহিরকে এরকম সাজে দেখে মায়া তখন বলেছিল আপনাকেও খুব সুদর্শন দেখাচ্ছে একদম আমার রাফিদ ভাইয়ের মতো আহির প্রতিক্রিয়ায় শুধুমাত্র মায়ের মাথায় হাত রেখে বলেছিল দুষ্টু মেয়ে একটা তুমিও কিন্তু ভারী মিষ্টি একদম আমার ছোট বোনের মতো মায়া হেসেছিল মির পথে আসতে আসতে বলল আজ শুক্রবার দোয়া কবুলের দিন যাই মায়ের কবরটি জিয়ারত করে আসি রাফিদ এবং আহির তার রেস্টেনে বলল আমরাও যাব বলে তিনজন জমিদারদের পারিবারিক কবরস্থানের দিকে হাঁটল কবরস্থানের ভেতরে জুতা খুলে তিনজনই প্রবেশ করে মীরসহ সহ সকলে কবর জিয়ারত করে মীরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এটাই প্রকৃতির নিয়ম মানুষ তার স্মৃতি রেখে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাবে কেন দুনিয়ার সময়টা আর একটু দীর্ঘ হয় না প্রশ্নটা যেন মীরের মনে ঘুরপাক খাচ্ছিল জিয়ারত শেষে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয় পথের দুধারে ধান খেত ধানের ঝিঝি শব্দ ভেসে আসছে কিছু ধান পেকে হলদে ভাব হয়ে গেছে কিছু পাখিরা দল বেঁধে উড়ছে পাড়ার ছেলেরা দৌড়ে দৌড়ে খেলা করছে আহির এবং মীরের কাছে প্রতিটা দৃশ্যই যেন মনোমুগ্ধকর মনে হল মীর বলল ইচ্ছে করছে সারাটা জীবন এখানেই থেকে যায় রাফিদ মীরের রেস্ট এনে বলল তোকে এখানে থাকতে তো কেউ বারণ করেনি থেকে যা মীর হেসে জবাব দিল এদানিং মনে হচ্ছে সময়টা ঘনিয়ে এসেছে আলিমনগর নয় দুনিয়া থেকে চলে যেতে পারি বলে মৃদু হাসে কিন্তু রাফিদের কাছে বাক্যটা ভালো লাগেনি আহির মীরের দিকে তাকিয়ে বলল আমরা বন্ধু আমাদের বন্ধুত্বের পথ চলা সবে শুরু হয়েছে একসাথে আমরা অনেক পথ চলব অনেক ইচ্ছে আছে আর তুই এসব বলছিস মীর বলল তোদের দেখছি রসিকতা করেও কোনো কথা বলা যাবে না কথা বলতে বলতে তারা বাড়িতে পৌঁছে যায় আমজাদ চৌধুরী বেশ উদ্ভ্রান্ত হয়ে বসে আছে বৈঠকখানায় তার সাথে থমাস সন রাফিদ ও আহির এসে তাদের সাথে যোগদান দিল আহির যেন একটু সময় পেল আমজাদকে কিছু জিজ্ঞাসাবাদ করার আমজাদও কদিন ধরে মিলনের বিষয়টা নিয়ে চিন্তিত আহির ও রাফিদের তাদের সাথে আলাপ আলোচনার মশগুল হলো কিন্তু মির সেখান থেকে চলে সিঁড়ি বিয়ে দোতলার দিকে উঠতে সামনে পড়ে মায়া মায়া আজ শাড়ি পরেছে আকাশী রঙের শাড়ি সাথে চুলগুলো খোলা রেখেছে কপালে ছোট্ট একটা টিপ মুখশ্রী বেশ উজ্জ্বল দেখালো মির চোখ তুলে তাকায় মায়ের দিকে দুজনে মুখোমুখি মীর মলিন কণ্ঠের সাথে রসিকতা টেনে বলল রূপসীর রূপ যে মাশাল দেখলেই বলতে ইচ্ছে করে সুভান আল্লাহ মস্করা করছেন আল্লাহর সৃষ্টি নিয়ে কেউ মস্করা করে পাপ হয় আপনি তো মেয়েদের মন নিয়ে রং তামাশা করেন তাতে পাপ হয় না মোটেই না আমি কখনো একাধিক মেয়ের মন নিয়ে খালা করিনি সত্যি কথা বলতে আমার জীবনে আমি পাঁচজন নারীর সাথে কথা বলেছি মায়ের শান্ত স্বরে বলল আছে দেখছি বরাবরই আমি হিসেবে পাকা তা পাঁচজন নারীর মধ্যে তারা কারা মীর বলল একজন আমার মা একজন ছোট মা একজন দাদি আর একজন তুমি মায়া ভুরুকুঞ্চিত করল চারজন হলো। পাঁচ নম্বর কে মীর বেশ উৎফুল্ল হল এরপর নিমিশে আবার নীরব হয়ে বলল আছে একজন তবে তার নাম এখনই বলা যাবে না সময় হলে ঠিক জানতে পারবে মায়া মনে মনে নিশ্চিত হলো পাঁচ নম্বর মেয়েটি নিশ্চয়ই মোহিনী কিন্তু শব্দে প্রকাশ করল না তার ভেতরটা কিঞ্চিত কেঁপে উঠল নিজের প্রিয় মানুষটির মুখে তার প্রিয় মানুষের কথা শোনা যেন ছুরির মতো আঘাত করে হৃদয়ে মায়াকে চুপচাপ দেখে মীর বলল কি হলো চুপ করে আসো কেন মায়া এবার ক্ষিপ্ত হয়ে বলল সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে সরুন সামনে থেকে মীর বলল সামনে থেকে সরবো কেন পাশেই তো জায়গা আছে সেখান থেকে যাও দেখো আবার পরে যেও না তাহলে কিন্তু তোমাকে ধরার জন্য স্বামী কিন্তু এখনো আসেনি মায়ার আগে গজগজ করতে করতে বলল আমি পড়ে গেলে সামলে নিতে পারবো। পারবে না রূপসী মির কথা শেষে থামতেই থামতে যেতে চাইল তখনই পা পিস্তে মায়া পড়ে যেতেই মীর ধরে ফেললো মায়া বিমোহিত হয়ে উঠল মীর মায়াকে সোজা করে দাঁড় করিয়ে মোহময় কণ্ঠে বলল বললাম না নিজেকে সামলে নিতে পারবে না মায়ের দৃষ্টি এলোমেলো করে বৈঠকখানার দিকে দেখল সবাই যে যার মতো কথা বলছে তাদের দিকে কেউ ঘুরেও তাকায়নি মায়া ভেবেছিল সবাই হয়তো তাকে আর মিরকে বিব্রতকর অবস্থায় দেখছে কিন্তু কেউ দেখেনি এটাও কি সম্ভব কারো নজর এদিকে আসলো না নাকি তারা দেখেও না দেখার ভান করছে মায়ের মনে হলো তারা অদৃশ্য একটা দেওয়ালের মাঝে যেখানে তাকে কেউ বিব্রতকর অবস্থায় দেখে না অথচ তার ধারণা সবাই দেখে কিন্তু কোনো এক কারণে সবাই চুপ থাকে এর কোনো ব্যাখ্যা সে পেল না আহির তার হাতের পটটি খুলে ফেলেছে যন্ত্রণা নেই এখন আর তাকে বের হতে হবে সত্যের সন্ধানে মিলনকে কারা হত্যা করেছে এর সত্যটা তাকে বের করতে হবে সন্দেহর চোখে প্রথমে আমজাদ এবং তার বাড়ির সকলে রাফিদকেও সন্দেহ করছে আহির তবে এখন পর্যন্ত উপযুক্ত কোনো তথ্য সে পায়নি বিকেলের দিকে সে অশ্ব নিয়ে আলিমনগরের আনাচে কানাচে চলে যায় সবকিছু বেশ তাৎপর্যপূর্ণভাবে দেখছে সংবিধানের ভাষায় বহু বিখ্যাত একটি উক্তি আছে অপরাধী যতই চালাক হোক না কেন অপরাধ শেষে প্রমাণ সে রেখেই যায় সে প্রমাণের খোঁজেই যেন আহির শীতের সময় দিনের গতিটা যেন ক্ষুদ্রতম হয় এই সকাল শুরু হল তো এই শেষ সূর্য হেলে পড়েছে পশ্চিমে আহির ফেডোরার আড়াল থেকে পশ্চিমে দেখল সূর্য বিদায় নিচ্ছে আকাশের আড়ালে লুকিয়ে যাচ্ছে যেমন সত্য লুকিয়ে যায় মিথ্যের আড়ালে অশ্বের লাগাম টেনে জমিদারদের তাপ ছালার দিকে গেল সবাই বাড়িতে চলে যাচ্ছে ছুটি হয়েছে মাত্রই আহির পুনরায় অশ্বের লাগাম টানল অশ্ব ছুটছে অজানা পথে তখন আহিরের সামনে একটি গাড়ি এসে থামে তারই গাড়ি গাড়ি থেকে নেমে আসে তার সহকারী অরুণ স্যার আমি একটা তাজা খবর নিয়ে এসেছি কি খবর শুনি মিলনের লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হয়েছিল তো রিপোর্ট এসেছে কি এসেছে রিপোর্টে আমরা যখন লাশ পাই তখন ওর মুখটা থেতলানো ছিল ভালোভাবে দেখতে পারিনি রিপোর্টে এসেছে ওর চোখ দুটো উঠিয়ে ফেলা হয়েছে কি বলছো আহির স্তব্ধ জটিল হয়ে গেল স্যার আহির আর কিছু বলল না গভীর রাত একটা মেয়ের চিৎকার বন্ধ গুদাম ঘর পরদিন সকালে একজন ছেলের নিথর দেহ পাওয়া যায় আহির এর আগে অনেক কেস সমাধান করেছে মার্ডার কেস তবে মিলনের মার্ডারটি বেশ আশ্চর্যজনক চোখ উঠিয়ে নেওয়া হয়েছে অরুণ বলল স্যার মিলনের চোখ সাথেই ছিল এই বললে সাথে ছিল না এখন বলছো সাথে ছিল স্যার আমি বলতে চাইছি চোখ তুলে নিয়েছিল ঠিকই কিন্তু যেই দিন ওর লাশ পাওয়া যায় লাশের পাশেই পড়েছিল গ্রামের দারোগা তাই বলছে অরুণ চলে যাই সন্ধ্যা ঘনিয়ে আসছে আহির একটা টং দোকানে বসে চা চাইল দোকানের কাছে তখনই সে একটা নোটবুক বের করলো কিছু লিখলো যেন হিসাব মেলাচ্ছে আহিরের তখন মনে হলো তাকে কেউ অনুসরণ করছে ঘুরে তাকালো চারপাশে হেলে পড়া সূর্যের দিকে ঘুরে একজন দাঁড়িয়ে আছে বেশ কিছুটা দূরে তার দৃষ্টি আহিরের দিকে বেশ মোটা তাজা একজন লোক সাথে একটা অশ্ব আহির বিস্ময়কর হয়ে গেল নিশ্চয় ইনি সাধারণ কেউ নন গ্রামের সাধারণ মানুষের কাছে অশ্ব থাকাটা অসম্ভব নেই তবে ইনিকে আহির চায়ে চমুক দিল নোটবুক পকেটে রাখলো চা অর্ধেক পান করলো বাকিটা ফেলে দেয় দোকানির পাওনা পরিশোধ করলো এরপর সেখান থেকে বের হয় অনুসরণ করার লোকটি তার চেপে বসলো সাথে তিল ফলক মানে তিল ফলক বলতে লোকটা ওই যে তীর থাকে না তীর সাথে ক্যারি করছে বুঝছো আহিরকে লক্ষ্য করে একটা তীর ছুড়ে তীরটা এসে মাটিতে বিদ্ধ হয় আহির তীরটার কাছে গেল তীরটার সাথে একটা চিরকুট সে খুলে দেখলো তাতে লেখা নিশিরপুর কবরস্থানে আসো আমাকে অনুসরণ করে সোজা চলে আসো লোকটির দিকে ঘুরে তাকালো। লোকটি গায়েব আহির হক চকিয়ে গেল এরপর সে তড়িঘড়ি করে অশ্বের পৃষ্ঠে চেপে বসে তার সামনের দিকের পথে যেতে থাকে। নিশ্চয় এই পথে গেছে অজানা পথ চারপাশে শুধু গাছপালা বাড়িঘরও নেই শুনশান বেশ দূর যাওয়ার পরে আহির থামলো তার সামনে একটা কবরস্থান নির্জন নিহারিকা জায়গাটা এতটাই নিস্তব্ধ যে নিজের হৃদের ধুকপুক শব্দ নিজের কানে এসে বিচ্ছে আহির চোখ তুলে তাকায় চারিদিকে কোথাও লোকটির ছায়াও নেই সে অশ্ব থেকে নেমে হেঁটে সামনে গেল চারিদিকে কবর কবরগুলো লতাপাতায় লতা পাতায় পেঁচিয়ে গেছে আহিরের সামনে পড়ল সে অচেনা লোকটি মাথায় পাগড়ি তবে মুখ খোলা শ্যামবর্ণ গায়ের রং বৃদ্ধা হবে লোকটি তবে বয়স আন্দাজ করা গেল না লোকটার হাতে একটা মশাল আহির জিজ্ঞেস করল আপনি কে আর এখানে কেন আমাকে আসতে বলেছেন লোকটি নিরুত্তর আহির বিরক্ত আবার জিজ্ঞেস করল কি হল জবাব দিচ্ছেন না কেন লোকটি তখন গম্ভীর মুখে বলল এসো আমার সাথে বলে একটি কবরের দিকে গেল দাঁড়ালো কবরটির নিকট আহির বিমোহিত হয়ে বলল কার কবর রশিদ তালুকদারের কে উনি আর আমাকেই বা এসব বলছেন কেন লোকটি বলল এখানে রশিদ তালুকদারের কবর এবং ওনার বংশের অনেকেরই কবর তো আমার প্রশ্ন হলো তার কন্যা ফারদিনা কোথায় তার হবু স্বামী কোথায় তাদের খোঁজ আজও কেন পাওয়া যায়নি আহির অবাক হলো সেসব আমি কি করে জানব তুমি জানো না তবে তোমাকে খুঁজে বের করতে হবে আহির এবার বিরক্ত হলো অদ্ভুত তো এদের সম্পর্কে তো আমি কিছুই জানি না খোঁজ কিভাবে করব। এদের সম্পর্কে জানতে হলে তোমাকে দ্য সাইলেন্ট ম্যানর বইটি পড়তে হবে ওই বইটিতে সব আছে দেরি করো না যাও বইটি পড়ো আর এদের খুঁজে বের করো আহির কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল বইটি তো অনেক আগের তখনকার কেউ তো বেঁচে নেই সেটা আমিও জানি কেউ বেঁচে নেই বেঁচে না থাক লাশ তো থাকবে আমার ওই লাশটাই চাই আপনি তা দিয়ে কি করবেন সমস্ত প্রশ্নের উত্তর আগামীকাল দেব আগামীকাল দীঘির পারে তোমার জন্য অপেক্ষা করব আর আজ রাতের মধ্যে বইটি পড়ো বলে লোকটি আহিরের হাতে মশালটি ধরিয়ে দিয়ে চলে যায় আহির ঘন্টা দুয়েক পর জমিদার বাড়িতে পৌঁছে যায় ঠান্ডা চলে হাত মুখ ধুয়ে বারান্দায় বসে পড়ে পাশে একটা টেবিলের সাইলেন্ট ম্যানর বইটি বইটি রাখা আহিরের দৃষ্টি গেল সেদিকে ওপরে হাতে নিল তার ঘরের দরজা খোলা ছিল মীর ও রাফিদ উপস্থিত হলো তার ঘরে তারাও চেয়ারে টেনে বসল মীর বলল তুই কি বইটি পড়বি নাকি আহির নিচু স্বরে বলল পড়ে দেখি কি আছে এতে শব্দ করে পড় আমরাও শুনি বলল রাফিদ আহির বইটি প্রথম পাতা উল্টিয়ে দেখল প্রথম পৃষ্ঠা ফাঁকা উৎসর্গ বলতে কিছুই নেই এরপর দ্বিতীয় পৃষ্ঠা উল্টালো সেখান থেকেই লেখা শুরু আহির পড়তে শুরু করলো আচ্ছা এইখান থেকে দ্য সাইলেন্ট ম্যানর উপন্যাসটি পড়া শুরু করছে আহির এবং রাফিদ ও মির তা শুনছে আমরাও এখন দ্য সাইলেন্ট ম্যানর উপন্যাসটি যে অসম্পূর্ণ বইটি সেটা এখন আমরা এখান থেকে পড়ব বুঝছো তাই গুলাই ফেরনার জন্য দুইটা আঠারোশো সাল আকাশ এখনো পুরোপুরি জেগে ওঠেনি কুয়াশার আস্ত চাদরে ঢাকা ছিল আলিমনগর গ্রামের দিগন্ত পূর্ব দিকের গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো উকি দিচ্ছে গ্রামের মানুষজন জেগে উঠেছে ধীরে ধীরে কুয়াশার ভেতর দিয়ে দেখা যায় এক বিশাল জমিদার বাড়ি এরশাদ তালুকদারের পূর্বপুরুষদের গড়া বাড়িটি দোতলার বড় বারান্দা থেকে নিচে তাকিয়ে আছেন জমিদার রসিদ তালুকদার মাথায় সাদা পাগড়ি পরনে হালকা ক্রিম রঙের ধুতি পাঞ্জাবি হাতের উপর ছড়ি বয়স এখন পঞ্চান্ন কিন্তু চেহারায় বয়সের ক্লান্তি নয় বরং রাজকীয় গ্রাম্ভীর্য তার চোখে এক ধরনের হিসেবি দৃষ্টি যেন প্রতিটা জিনিসের দাম জানেন এমনকি মানুষেরও উঠানে ব্যস্ততা তখন চরমে দাসীরা গামছা হাতে জল টানছে রাধুনী গরম দুধ বসাচ্ছে আর এক পাশে গৃহ পরিচালক নাসির কাজের ফরমাইশ দিচ্ছেন তালুকদারের চার ছেলে রায়ান তালুকদার বড় ছেলে কঠিন স্বভাবের বাবার মতোই গম্ভীর তার কণ্ঠে আদেশ থাকে কিন্তু সেই আদেশে যুক্তি থাকে না থাকে কর্তৃত্ব মেজ ছেলে আরিফ তালুকদার নামটা হচ্ছে আরিব সরেস্যী ব আরিফ তালুকদার হিসেবই মন কিন্তু মনটা নরম জমির খাতায় খাতে হাতে নিয়ে বসে থাকে প্রায় আদিব তালুকদার ছেলে আগুনের সেজু মতো নিজের কথা বলতে গিয়ে কখনো থেমে থাকে না গ্রামীণ মানুষের পাশে থাকতে চাই বাবার চোখে যেটা বড় অপরাধ সায়েম তালুকদার দন্ত সয়াকার অন্তঃকের ম সায়েম তালুকদার ছোট ছেলে সদ্য যৌবনে পা দিয়েছে মিষ্টি হাসি চঞ্চল স্বভাব বড় ভাইদের ছায়া থেকেও নিজের দুনিয়া সাজাতে জানে আর তাদের একমাত্র বোন ফারদিনা এই বাড়ির রোশনাই লালচে গোলাপি জামদানি পরে সে জানালার পাশে দাঁড়িয়ে আছে গত সপ্তাহে এখানে খয় একুশ বছরে পা ফেলেছে পুবের আলো পড়ছে তার মুখে মনে হয় যেন সকালে সূর্যটা তারই জন্য উঠে প্রতিদিন এই সকালটা অন্যদিনের মতো নয় বাড়ির ভেতরে একটা অস্থিরতা ঘুরছে খবর এসেছে আজ রাজস্ব পরিদর্শক আসবে জমিদারির খাজনা দেখতে গত বছরের খরায় ফসল নষ্ট হয়েছে অনেক গ্রামবাসী খাজনা দিতে পারেনি এই নিয়ে তালুকদারের মন ভারী তালুকদার নিচে নামে রায়ান নিচে এসে বাবাকে সালাম করল রশিদ বললেন আজ খবর নিও সবার কে কতটুকু বকেয়া রেখেছে আরিব মাথা নাড়ল কিন্তু আদিপ চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ পর নিচু গলায় বলল আব্বা গ্রামবাসীরা তো এবছরে খুব কষ্টে আছে অনেকের ঘরে চাল নেই একটু সময় দিলে ক্ষতি হবে না রশিদ মুখ তুলে তাকালেন তার দৃষ্টি যেন তলোয়ার রাজত্বে দয়া দেখালে রাজ্যটি না আদিব যারা খাজনা দিতে পারে না তারা জমি রাখবে কেন আদিব আর কিছু বলল না সে জানত বাবার সামনে কথা বাড়ানো মানে অগ্নিতে ঘি ঢালা তবু ভেতরে ভেতরে কিছু একটা জ্বলে উঠছিল তার মধ্যে সেই সময় ফার্দিনা ধীরে ধীরে এসে দাঁড়ালো চোখে কৌতূহল আর মায়া সে বলল আব্বা ওরা তো মানুষ খাজনা দিতে না পারলে একটু ক্ষমা করতে পারেন না রশিদ মেয়ের দিকে তাকালেন একটু কোমল চোখে তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন জমিদারি শুধু রাজত্ব না দায়িত্ব রাজত্ব না দিলে আমার নিজেরই শাস্তি হবে এই রাজনীতি তুই বুঝবি না ফারদিনা চুপ করে গেল তবু তার চোখে একটা প্রশ্ন রয়ে গেল মানুষের প্রতি দয়া কি তবে অপরাধ উঠানে সায়েম ছোট ভাইদের সঙ্গে হাসতে হাসতে এলো সায়েম আদিবকে লক্ষ্য করে বলল আদিব ভাই তুমি আবার খাজনা নিয়ে ভাবছ তুমি এসব না ভাবলে গ্রামের বিচারক হয়ে যেতে এতদিনে সবাই হেসে উঠল কিন্তু আদিবের মুখে হাসি ফুটল না দূর থেকে সিঙ্গা বাজল দরবারে বসার সংকেত। দাসরা ছুটে এসে মঞ্চ সাজাতে লাগল চেয়ার টেবিল পিড়ি আর পাশে একপাশে পাশে জল কলস দরবার বসল পুরনো আম গাছের তলায় গ্রামের কয়েকজন বৃদ্ধা এসে দাঁড়ালো হাতে টাকা পয়সা আর চালের বস্তা তাদের মুখে ভয় চোখে আসা প্রথমে এলো বুড়ো মজিদ মিয়া পা কাঁপছে হাতে দুমন চাল সাহেব এই টুকুই পারলাম আনতে আর কিছু বাকি নাই ঘরে রশিদ ছড়ি ঠুকে বললেন চাল কম নিয়মে চলতে হবে তার যেন বরাবরই করা হিসাব আদিব এগিয়ে এলো আব্বা মজিদ মিয়া একা থাকে ওর পুত্র মারা গেছে গত বছর বাকি চালটা মাফ করে দিন সবাই চুপ বাতাস ভারী হয়ে গেল রশিদ কিছুক্ষণ তাকিয়ে রইলেন তারপর বললেন ঠিক আছে ওর এবছরের খাজনা অর্ধেক মাফ মজির চোখে জল নিয়ে বলল আল্লাহ আপনাকে সুখে রাখুক তারুকদার সাহেব আদিবের মুখে হালকা হাসি ফুটলো ফারদিনা বারান্দা থেকে দেখছিল দৃশ্যটা তার চোখে এক অদ্ভুত তৃপ্তি দরবার শেষে বিকেলের দিকে সূর্য ডুবে যাচ্ছিল বাড়ির ছায়া লম্বা হচ্ছিল মাঠে ফারদিনা বাগানে বসে ফুল তুলছিল বাতাসে গন্ধ ছড়াচ্ছে শিউলি ফুলের আদিবেশে পাশে দাঁড়ালো তুই আবার ফুল তুলছিস হুম ফারদিনা মৃদু হাসল ফুলে মন ভালো হয় সকাল থেকে সবাই এত কড়া কড়া কথা বলেছে একটু শান্তি দরকার আদিব বলল আমাদের এই বাড়িতে শান্তি নেই ফারদিনা আছে শুধু হিসাব ফারদিনা তাকালো ভাইয়ের দিকে তারপর চুপচাপ ফুলের জুড়ি হাতে নিয়ে চলে গেল ভেতরে বাড়ির পুবের বারান্দাগুলোতে তখন হালকা আলো জ্বলছে দূরের পুকুরের জলে প্রতিফলিত হচ্ছে বাড়ির ছায়া বাতাসে একটা মৃদু সুর ভেসে আসছে পুকুরঘাটে কেউ ভাটিয়ালি গাইছে। মাঝি নাওসাইরা দে রে সময় তো আর নাই রশিদ তালুকদার দোতলা জানালা থেকে নিচে তাকিয়ে রইলেন তার মুখে এক ছায়াময় ভাব তিনি জানেন তার রাজত্ব এখনো টিকে আছে কিন্তু মানুষের মন থেকে তিনি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন রাত নামছে কুয়াশা নামছে বাড়ির ছাদে সেই কুয়াশার ভেতর দিয়ে তালকদার বাড়ি যেন এক রহস্য ঢাকা যেখানে রাজত্ব আছে আছে ক্ষমতা কিন্তু ভালোবাসা যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কোথাও যেন ফারদিনা আয়নার সামনে বসে শ্বাস করছে সে আজ পড়েছে রেশমের শাড়ি পারে সূক্ষ্ম সোনালি বর্ডার যা চাঁদের আলোয় কোমল ভাবে ঝলমল করছে কাঁধে লেগেছে হালকা সাদা চাদর যার উপর সূক্ষ্ম ফুলের কাজ চোখে পড়ছে হাতে সোনার ছোট্ট করা কানে দুলো ছোট কিন্তু মাধুর্যে ভরা পায়ে হালকা নীলাম আর চুল খোলা প্রকৃতির বাতাসে নরমভাবে দুলছে সেই পোশাক ফার্দিনাকে মাঠের চাঁদের আলোয় আরও রহস্যময় সুন্দর দেখাচ্ছে রাত চাজ রূপালী চাঁদ যেন গাছের ডালে বসে মাঠ কেবল কোথাও কোথাও ব্যাঙের ডাক আর তার মাঝখানে একটা অচেনা বাঁশির সুর সেই সুরে এমন কিছু ছিল যা ফার্দিনার বুকের গভীরে নাড়া দিল জমিদার বাড়ির জানালায় দাঁড়িয়ে সে অনেকক্ষণ শুনে রইল মনে হচ্ছিল বাসটা যেন কারো নাম ধরে বাঁচছে তারই নাম কে বাজাচ্ছে কোথায় থেকে আসছে এই সুর তার মনে অনেক প্রশ্ন জমল সে জানে না শুধু জানে এই সুর তাকে ডাকছে চোখে এক চমক নিয়ে ফারদিনা আলতো করে দরজা খুললো বাড়ির পেছনের দরজা চাঁদের আলোয় পা টিপে টিপে নামলো সিঁড়ি বেয়ে বাতাসে বেলে ফুলের গন্ধ পাখিরা ঘুমিয়ে আছে আকাশে তারার ঢল বাড়ির চৌহদ্দি পেরিয়ে মাঠে এলো সে দূরে দেখা গেল এক যুবক শিমুল গাছের নিচে বসে আছে হাতে বাসি মাথায় পাগড়ি মুখে আলো পড়ছে না শুধু চাঁদের আলোয় ভেসে উঠেছে এক রহস্যময় ছায়া ফারদিনা গিয়ে থেমে গেল হৃদস্পন্দন স্পন্দন যেন বাসির সুরের সাথে তাল সে আসতে বলল কে তুমি বাসিওয়ালা তখনও কিছু বলল না শুধু বাসি ঠোঁটে তুলে আরেক দফা সুর তুলল সেই সুরে ছিল এমন এক শান্তি এমন এক ডাক যা ফার্দিনাকে আকৃষ্ট করলো ফারদিনা করুণ কণ্ঠে জিজ্ঞেস করল কে তুমি যুবকটি বলল আমি রাখাল আচ্ছা এখানে লেখিকা তোমাদের জন্য কিছু একটা লেখছে তোমাদেরকে এটাও পড়ে শোনাই বিশেষ দ্রষ্টব্য ফ্ল্যাশব্যাক শেষে সব প্রশ্নের উত্তর মিলবে কে কার প্রেমিক প্রেমিকা সবাই এন্ডিং এর জন্য অপেক্ষা করো যাই হোক এতটুকুই লেখছে এবার আমি পাঠিকা তোমাদের জন্য কিছু বলি তোমরা যে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না লাইক কমেন্ট করছো না তোমাদেরকে সবগুলো বাইন্ডে আমি পাবনায় নিয়ে যাব একটা একটা করে পাবনায় যাওয়ার আগে যে হার্ডিং ব্রিজ আছে না হার্ডিং ব্রিজে সব একটা খেলা দিব আমি নদীতে বুঝছো যাই হোক তোমাদের এই অরোরাপুকে একটু সাবস্ক্রাইব করে তোমাদের অরোরাপুর পাশে থাকো লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওতে এত লাইক কম কমেন্ট নাই এরকম করলে তো আমি তোমাদের মাঝখান থেকে হারাই যাব তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো বুঝছো আল্লাহ হাফেজ